Nafi, চল আমরা লিচু ভাগ করবো আজকে। একটা তোমার, এই যে একটা আমার, ঠিক আছে, একটা আমার।
দাও। দাও।
তারপরে এই দুইটা আমার, এই যে দুইটা আমার, এই যে দুইটা তোমার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। তারপরে তিনটা তোমার, এই যে তোমার তিনটা, এই যে তিনটা তোমার, এই যে এই তিনটা আমার, ঠিক আছে? হিসাব বজ্র, এই যে তোমার তিনটা দিছি, আমার তিনটা দিছি, এগুলো আমার, এগুলো তোমার। হিসাব বরাবর, হিসাব ঠিক আছে? হিসাবে কোনো গন্ডগোল আছে? কোনো গন্ডগোল নাই, ঠিক আছে? গন্ডগোল আছে? কিরকম গন্ডগোল আছে? তোমার কি কম হয়েছে? কম হয়েছে কেন? আমি তো ঠিকভাবে দিছি, আমার তো ঠিক আছে, তোমারটাও তো ঠিক আছে। কম তোমারটা?
এক দুই এক দুই তিন।
তিনটা। আমার কয়টা?
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা।
হ্যাঁ।
ও, তাই তোমার কম দিছি। দেখছো, আমার ছেলে বোঝে, আমার ছেলের সাথে এই হিসাব করা যাবে না।